হ্যালো গাইস, গুড আফটারনুন বন্ধুরা। আজকে আমি জিও ফাইবারের এটা লাগাচ্ছি। নেটের খুব প্রবলেম হচ্ছে, আর এত নেট ভরা যাচ্ছে না, আর ব্লগ ছাড়তে ছাড়তে মানে অনেক টাকা নেট চলে যায়। আর এসে গেছে সব লাগাতে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে লাগাচ্ছে ঘরে, এখন কোন জায়গাটা সেটিং করবে দেখাতে পাচ্ছি না, ঠিক আছে। আর ভাই একটু বলে দাও তো যে কি কি প্যাকেজে কি কি আছে। এবার অনেকে তো এটা লাগায়, যে কিরকম কি একটু বলো
এখন 15 আগস্টে একটা অফার আছে, 30% অফ, যেটা আপনার 3 মাসে 2121 টাকা লাগছে এয়ার ফাইবারের জন্য।
ভালো করে শুনে নিন। আচ্ছা,
এতে ফেসিলিটি আছে router, set top box, installation charge তিনটেই ফ্রি। এতে আপনি পাচ্ছেন 30 MB স্পিডের ইন্টারনেট প্লাস 550 চ্যানেল বেশি প্লাস 14টা OTT app subscription.
বুঝতে পেরেছেন বন্ধুরা? যে যে লাগাতে চাইবেন প্লিজ কমেন্টে জানাবেন, আমি বলে দেবো। আর এই যে আমার এই চ্যানেলটা আপনারা তো জানেনই, RM channel Mithu দে, স্বাগত রইল। আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে নতুন নতুন আপডেট দিতে পারি। আর এখন এই পর্যন্ত বড় বাজার যাব, ছেলের কলেজ আছে, আর বেশি কিছু বলতে পারছি না। আর এরা এখন লাগাবে, এদেরকে তাড়াতাড়ি আসতে বলেছিলাম, পুজো আছে, এখন আর বেশি কিছু একদম বলতে পারছি না। আর এটা লাগিয়ে কিরকম নেট ফাস্ট চলে সব থেকে আগে আপনারাই বুঝতে পারবেন। এই যে আটকে আটকে যায়, লাইভে বসা যায় না, ঠিক আছে। আর আশা করি আপনারাও।